بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله। দশ বার কথা বলার পরেও তুমি একবার আমার কথা রাখলা না, ঠিক কি না? মা বাবা রাগান্বিত হয়ে যায়, আর আমার আল্লাহ বলে, ওরে বান্দা, তোমার উপর আমি কেন রাগান্বিত হব না? আমি তো পাঁচবার মসজিদে আজান দিয়ে ডাকি এবং কোরআনের বা কোরআনের ভিতরে বিরাশি বার তোমার আমি হুকুম করলাম। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। আল্লাহ বলতেছে তোমরা নামাজ আদায় করো এবং যাকাত কায়েম করো। কি করো? নামাজ আদায় করো এবং যাকাত কায়েম করো। বান্দা, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরো জোরে কোন হাত নামান, আল্লাহ কবুল ও মঞ্জুর করে নিক।